রাজু মুদি।
যে মারা গেছে কে নাম?
সরমা মুদি।
কে হয় আপনার?
আমার স্ত্রী।
কিভাবে মারা গেল?
দুজনে একসঙ্গে খাওয়া দাওয়া করছিলাম, টেবিল ফ্যান চালিয়ে। আমার খাওয়া দাওয়া হয়ে যেতে আমি উঠে চলে গেছি বাথরুমে। ওকে বলে গেছি বাথরুমে যাচ্ছি। তারপরে ঠিক আছে তুমি যাও, আমি খাচ্ছি। তারপরে আমি বাথরুম থেকে ঘুরে আসতে আসতে দেখি কারেন্টটা ধরে পড়ে রয়েছে।
কিসে ধরেছিল?
কারেন্ট ধরেছিল টেবিল পাখাতে। টেবিল পাখায় তার ফিসছিল, বুঝতে পারেনি, তাই দিয়ে আর পড়ে রয়েছে।
কটা বাচ্চা?
তিনটে বাচ্চা।
কোথায় বিয়ে করেছিলেন?
চুপড়ি জায়গা।
কি নাম আপনার?
রাজু মুদি।